আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আরেকটা প্রশ্ন আমরা হচ্ছে এই মুহূর্তে সলভ করব। প্রশ্নটা দেখেন, এটা হচ্ছে আপনাদের অনার্স প্রথম বর্ষের ফিজিক্স ডিপার্টমেন্টের যারা আছেন আপনাদের Mechanics বা বলবিদ্যা কোর্সের চ্যাপ্টার থ্রি এর একটা প্রশ্ন এটা। হ্যাঁ, তো আমাদের ওয়ান ডাইমেনশনাল মোশনের ক্ষেত্রে এই যে শুধু এক্স অক্ষ বরাবর চলমান বস্তুর ক্ষেত্রে এই রাশিটা প্রতিপাদন করতে হবে, x equal to x naught plus v x t plus half a x t square. এখন এই রাশিটা কিন্তু নতুন কিছু না আমাদের কাছে, এটা কিন্তু খুবই পরিচিত, অচেনা কিছু না। খেয়াল করেন আমরা কিন্তু এসএস সরি এসএসসি থেকেই, হ্যাঁ ক্লাস নাইন থেকেই আমরা এই জিনিসটা জানি। এস ইকুয়াল টু কি জানি আমরা, U T plus half a t square জানি না? S equal to U T plus half a t square, এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে জানি। সরি, এখানে এক্স not হবে, U T plus half a t square, এটা আমরা জানি। এখন খেয়াল করেন আমি বললাম যে আমাদের বস্তুটা এক্স অক্ষ বরাবর চলমান, এই কারণে সব যেই যেই রাশি আছে এখানে সবার নিচে এক্স দিয়ে দিতে হবে। তাহলে আমি এস এর নিচে এক্স দিলাম, ইউ এর নিচে এক্স দিলাম, টি দিলাম, প্লাস হাফ এ এর নিচে এক্স দিলাম, টি এর নিচে এক্স দিব না, কারণ কি সময় এক্স অক্ষ ওয়াই অক্ষ এই বরাবর চলে না, সময় সময়ের মতো করে চলে, তার অক্ষের সাথে কোনো লেনাদেনা নাই। তাহলে এই যে সমীকরণটা হয়ে গেল, তাই না? তো এইটা ছিল হচ্ছে ক্লাস নাইনের হচ্ছে আমরা পরে আসছি, এটা একটু আপডেটেড হইল যে এক্স অক্ষ বরাবর আমরা নাইনের ইকুয়েশনটাকে লিখলাম। আরেকটু বড় বয়সের করে যদি লিখতে চাই যে আরেকটু আপডেট করব, তখন আমরা কি লিখব? তখন আমরা আর ইউকে you হিসাবে বিবেচনা করি না। ইউকে ছোটোবেলায় কি বলতাম আমরা? আদিবেগ। এখন আমরা আদিবেগকে যেহেতু বড় হয়ে গেছি, বড় হয়ে গেলে আদিবেগকে আর আদিবেগ বলা যায় না, আদিবেগকে ভি নট বলতে হয়। আদিবেগকে আগে ইউ দিয়ে লিখতাম না, এখন কি দিয়ে লিখব? V naught. তাহলে খেয়াল করেন তো ইউ এর জায়গায় কি বসে যাবে? ভি নট বসে যাবে না? এই যে ভি নট, সাথে কি আছে? এক্স, এক্সটাকে লিখলাম এই যে এক্স not. তাহলে ইউ এর জায়গায় ভি নট আর এক্স ছিল, তার মানে এক্স অক্ষ বরাবর ভি নট মানে আদিবেগ, এক্স অক্ষ বরাবর আদিবেগ, এক্স অক্ষ বরাবর আদিবেগ। You x দিয়ে বোঝাই তো এক্স অক্ষ বরাবর আদিবেগ, এটা দিয়েও কি বোঝাচ্ছে? এক্স অক্ষ বরাবর আদিবেগ, T plus half a x t square হয়ে গেল। তাহলে এই যে এই যে এই যে খেয়াল করেন এটার সাথে এটা মিলান, এই যে দুইটা টার্ম। এখন বাকি ঝামেলা হচ্ছে এই যে এই দুই ভাই x equal to x naught, এদেরকে কিভাবে আমরা লাইনে আনতে পারি? এক্স খেয়াল করেন এখানে আছে এক্স আর এখানে আছে কি এক্স not, x আর এই পাশে আছে এক্স not. এখন আমরা আগে হচ্ছে কি করতাম আমরা ছোটোবেলা, আমি চাইলে এস ইকুয়াল টু ইউটি এটা না লিখে জিরো প্লাস ইউটি এটা লিখতে পারি না, এই যে S x equal to zero plus এটা লিখতে পারি না।
তাহলে খেয়াল করেন তো S X equal to zero plus something লেখা যায় তো, এই জিরোটাকে ছোটোবেলা জিরো হিসাবে আমরা মানে সমীকরণ থেকে বের করে দিয়েছিলাম যে জিরো তো আর লেখা লাগে না, বাট জিরোটা দিয়ে আসলে কি বুঝাইতো যে বস্তু আগে থেকে বস্তু আগে থেকে বস্তুর কোনো সরণ নাই, আগে থেকে বস্তুর কোনো সরণ নাই, আগে থেকে বস্তুর কোনো সরণ নাই। যেমন কিভাবে বোঝাই যে একটা বস্তু হচ্ছে আগে থেকেই যদি তার কোনো সরণ থাকে আর বর্তমানেও যদি তার কোনো সরণ থাকে, খেয়াল করেন বর্তমানে তার সরণ হচ্ছে এই যে এতটুকু, বর্তমান সরণ হচ্ছে এই যে এতটুকু, আগের কোনো সরণ নাই ফলে জিরো, তাহলে জিরোর সাথে এটা যোগ হয়ে এটাই থাকবে আনসার। কিন্তু আগে থেকে যদি তার এক্স not পরিমাণ সরণ থেকে যায় তখন আগের এক্স not plus বর্তমানের এই বাক্স মিলে হবে টোটাল সরণ। সরণকে এখন আর আমরা এস দিয়ে লিখি না, এক্স দিয়ে লিখি, এক্স দিয়ে এক্স, বোঝা গেল? তাহলে এক্স not দিয়ে বোঝায় আগে থেকে সরণ কতটুকু ছিল প্লাস নতুন সরণ কতটুকু হইল টি সময়ে, সেটা আগের সরণ প্লাস নতুন সরণ ইকুয়াল টু মোট সরণ। এটাই হচ্ছে এই সমীকরণের বাংলা কথা। আগের সরণ প্লাস টি সময়ে নতুন সরণ, আগের সরণ প্লাস নতুন সরণ ইকুয়াল টু কি মোট সরণ। তাহলে এই জিনিসটাই আমরা এখন প্রমাণ করি, এটা নতুন কিছু না, আমরা দেখাই দিলাম যে এটা আমাদের পরিচিত জিনিস। হ্যাঁ, এখন আসেন তাহলে আগের ক্লাসটার মতো করে আমাদের এখানে লিখতে হবে যে মনে করি ওই যে বাংলা কথাগুলো লিখতে হবে, তা না হইলে আমাদের টিচাররা মার্কস দিবেন না এবং দেওয়া উচিত না। তাহলে কি লিখবো আমরা? মনে করি, হ্যাঁ কি মনে করি, কোনো বস্তুকণা, কোনো বস্তুকণা কোন বরাবর চলমান? এক্স অক্ষ বরাবর। মনে করি কোনো বস্তুকণা সুষম ত্বরণে, ত্বরণে, এই সুষম ত্বরণে কথাটা উল্লেখ করতে হবে। ত্বরণ যদি সুষম না হয় তাহলে ফর্মুলা এরকম হবে না, বুঝতে পারছেন? ত্বরণ সুষম হইতে হবে। বস্তুকণা সুষম ত্বরণে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর চলমান, ঠিক আছে? সুষম ত্বরণে বস্তুটা হচ্ছে চলমান। বস্তুটা কেমনে চলমান? সুষম ত্বরণে এক্স অক্ষ বরাবর, শুধু এক্স অক্ষ বরাবর চলমান। সময়ের শুরুতে, সময়ের শুরুতে টাইম যখন আমরা মাত্র শুরু করছি, সময়ের শুরুতে বস্তুর অবস্থান, বস্তুর অবস্থান এক্স not, অবস্থান বলতে সরণই বোঝাচ্ছে, হ্যাঁ, বস্তুর অবস্থান বা বস্তুর সরণ এক্স not, অবস্থানও বলা যায় সরণও বলা যায়, এক্স not এবং বেগ সময় যখন শুরু হচ্ছে তখন বস্তুর যে বেগ সেটাকে আমরা কি বলি? আদি বেগ। তাহলে সময়ের শুরুতে বস্তুর সরণ, আদি সরণ ছিল এক্স not আর আদি বেগ হচ্ছে ভি এক্স not, ঠিক আছে? আদি বেগ হচ্ছে ভি এক্স not. এবং এখন এই যে এক্স এক্স not বললাম, তারপরে বেগ যে ভি এক্স not বললাম, এগুলা কিসের সাপেক্ষে বলতেছি? মূল বিন্দু আছে, মূল বিন্দুর সাপেক্ষে। এই কথাটা আমরা চিত্রের মধ্যে উল্লেখ করব। খেয়াল করেন, এইটা হচ্ছে আমাদের মূল বিন্দু ও এখান থেকে আমাদের বস্তুটা চলা শুরু করবে। এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে ধনাত্মক এক্স অক্ষ। এই চিত্রের মধ্যে যদি আপনি মূল বিন্দু উল্লেখ না করেন, মূল বিন্দু যদি উল্লেখ না করেন তাহলে কিন্তু চিত্র হবে না। আপনার রেফারেন্স পয়েন্টটা উল্লেখ করে দিতে হবে যে কিসের রেসপেক্টে আপনি মাপতেছেন। তাহলে বস্তু হচ্ছে এতে ছিল, তারপরে গেছে কোথায়? বিতে। এ থেকে বিতে গেছে সে। এ বিন্দুতে যখন সে ছিল তখন মূল বিন্দু হতে তার দূরত্ব কত ছিল? X not metre. মূল বিন্দু হতে তার সরণ কত? X not metre. তখন টাইম ছিল জিরো। এই জায়গায় যখন সে ছিল তখন আমরা টাইম কাউন্টিং শুরু করছি, তাহলে টাইম এখানে কত ছিল? জিরো। টাইম ছিল হচ্ছে জিরো, কিন্তু এখানে তার একটা বেগ ছিল, সেই বেগটা হচ্ছে ভি এক্স not. তারপরে সে যাচ্ছে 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 যাচ্ছে, এখানে যাওয়ার পরে টাইম হয়ে গেছে কমপ্লিট, অর্থাৎ টি টাইম হয়ে গেছে, ধরেন এক মিনিট বা দুই মিনিট বা এক সেকেন্ড, যে সময়ের জন্য আমরা অবজারভেশন করছি, টাইম কমপ্লিট হয়ে গেছে। এবং বস্তুর বেগ যেটা, বস্তুর বেগ হয়ে গেছে ভি এক্স, আগে ছিল এক্স not, বর্তমানে বেগ হয়েছে ভি এক্স। এবং এত সময়ে বস্তু বর্তমানে কতটুকু সরণ অতিক্রম করছে, টোটাল কতটুকু, আগে থেকে ছিল এক্স not, বর্তমানে এতটুকু, টোটালটা হচ্ছে এক্স। তাই টোটালটা পাইতে হইলে কেমনে পাবো? এক্স not plus এতটুকু, এক্স not plus এতটুকু ইকুয়াল টু এক্স। তাহলে যে X equal to X naught plus এই যে এতটুকু, তার মানে এখানে যা এখানেও তা, এই লাইনের ভিতরেই এতটুকু সরণ হয়েছে। ক্লিয়ার? ওকে। সময়ের শুরুতে বস্তুর অবস্থান এক্স not এবং বেগ হচ্ছে ভি এক্স not, এবং টি সময় পরে, টি সময় পরে আমি কিন্তু চিত্র দেখে দেখে লিখতেছি, মুখস্থ কিছু লিখতেছি না। আপনি যে একদম বইয়ের মতো মুখস্থ লিখতে হবে এমন কোনো কথা নাই, আগের ভিডিওতে বলে আসছি। টি সময় পর বস্তুর অবস্থান, টি সময় পর বস্তুর অবস্থান এক্স এবং বেগ ভি এক্স। বস্তুর অবস্থান কত? এক্স, এবং বেগ কত হয়ে যাবে? V x.
এখন আমরা জানি, আমরা কি জানি, আমরা ত্বরণের সংজ্ঞা অনুযায়ী ত্বরণ জানি এ এক্স ইকুয়াল টু লেখা যায় dv x divided by dt. সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের হারকেই কি বলে? ত্বরণ বলে। সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সময়ের সাপেক্ষে অবস্থানের পরিবর্তনের হারকে বেগ বলে, আর সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ বলে। এক্স অক্ষ বরাবর, এই কারণে সবগুলোর নিচে কি আছে? এক্স আছে। এগুলা কিন্তু মনে রাখবেন, এগুলা বি এর সাথে এক্স গুণাকারে না, কিন্তু এক্সটার নিচে সাবস্ক্রিপ্ট হিসাবে আছে। এখন আমরা যেটা করতে পারি, এখান থেকে আমরা চাচ্ছি যে বি এর একটা এক্সপ্রেশন বের করব, বি এর একটা মান বের করব, বি এর মানটা তারপরে হচ্ছে আরেকটা সমীকরণে বসাবো, বসাইলে এটা বের হবে। খেয়াল করুন, এখান থেকে আমরা বি এর মানটা কিভাবে বের করতে পারি, এক্স এর সাথে ডিটিকে যদি গুণ করে দেই তাহলে A x dt equal to কি থাকে? ডিভি এক্স। এ এক্স তার সাথে ডিটি গুণ করে দিলে ডিভি এক্স। তারপরে উভয় পক্ষে আমরা ইন্টিগ্রেশন করব, কিন্তু ইন্টিগ্রেশনে কি দিতে হবে? লিমিট দিতে হবে, যে কোন লিমিটে আমরা ইন্টিগ্রেশন করব। আমি আগের ভিডিওতে বারবার বলে আসছি, ডি এর পরে যেটা থাকে সেটা হয় চলক, ডি এর পরে যেটা থাকে সেটা হয় চলক। তাহলে আমাদের চলক হচ্ছে টি এবং ভি এক্স, টি এবং ভি এক্স। তাহলে খেয়াল করেন, যখন শুরুতে টাইম ছিল কত? জিরো। টাইম যখন জিরো তখন বেগ ছিল কত? আদি বেগ ভি এক্স not. যখন টাইম কমপ্লিট হয়েছে তখন বেগ হয়েছে ফাইনাল বেগ ভি এক্স। এই সীমাগুলার মধ্যে আমরা ইন্টিগ্রেশন করব। টি এর লিমিট জিরো থেকে টি পর্যন্ত, ভি এক্স এর লিমিট ভি এক্স not থেকে ভি এক্স পর্যন্ত। এত সীমার মধ্যে সমাকলন করে তাহলে ইন্টিগ্রেশনটা আমরা করব কোন লিমিটের মধ্যে? এই যে এই লিমিটের মধ্যে আমরা ইন্টিগ্রেশন করব, এই যে এটাকে। তাহলে খেয়াল করেন, integration A x dt equal to integration dv x, zero থেকে টি হচ্ছে সময়, ভি এক্স এর লিমিট হচ্ছে ভি এক্স not থেকে ভি এক্স পর্যন্ত। ক্লিয়ার হয়েছে এতটুকু? আচ্ছা, এখন আগের মতো করে আগের ক্লাসে আমরা দেখে আসছি যে যেহেতু সমীকরণের মধ্যে বা আমাদের এই আলোচনার মধ্যে ত্বরণটা হচ্ছে ধ্রুবক, সমত্বরণ, ঠিক আছে, ত্বরণটা হচ্ছে কি ধ্রুবক, ফলে এ এক্সটাকে আমরা সমীকরণের বাইরে আনতে পারি। তাহলে এ এক্স যদি ইন্টিগ্রেশনের বাইরে চলে আসে, ভিতরে থাকে ডিটি, জিরো থেকে টি পর্যন্ত, ডান পাশে কি আসবে? Integration of dv. Integration of dx equal to কি হয়? শুধু এক্স হয়। তাহলে ডি এর পরে যা থাকে, ইন্টিগ্রেশন অফ ডি এর পরে যা থাকে আনসার সেটাই হবে। ইন্টিগ্রেশন অফ ডিইউ থাকলে আনসার হবে you, integration of ডি টেন থিটা যদি থাকে তাহলে আনসার আসবে টেন থিটা। বোঝা গেল? ডি এর পরে যা থাকবে তাই আনসার। তাহলে ইন্টিগ্রেশন অফ ডি এর পরে ভি এক্স আছে, তাহলে আনসার আসবে ভি এক্স, এবং আমরা লিমিট বসাই দিব, lower limit V x naught, upper limit হচ্ছে ভি এক্স। এ এক্স সাথে ইন্টিগ্রেশন অফ ডিটি মানে কি, আগের মতো বলছিলাম, ডি এর পরে যা থাকবে তাই আনসার, জিরো থেকে টি। এখানে আগে একবার ভি এক্সের জায়গায় যে ভি এক্স বসবে, তাহলে ভি এক্স মাইনাস আরেকবার ভি এক্সের জায়গায় ভি এক্স not বসবে, তাহলে যে ভি এক্স not বসলো। এখানে একবার টি এর জায়গায় টি বসবে, আরেকবার বসবে জিরো, তাহলে এ এক্স প্রথমে বসলো টি, পরের বার বসলো zero, V x minus V x naught, t minus zero তো আর লেখা লাগে না, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি A x t minus V x naught না, এটাকে যদি বামে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে, এই যে V x naught equal to ডানে পরে থাকবে ভি এক্স, এটাকে দিব ইকুয়েশন নাম্বার টু। লেখা যায় এতটুকু পর্যন্ত, কারো কোনো সমস্যা থাকার কথা না। এরপরে আমরা ভি এক্সে ফাইনালি চলে আসলাম, ঠিক আছে। আচ্ছা, আবার আবার আমরা কি জানি, আবার আমরা জানি ভি এক্স ইকুয়াল টু হচ্ছে dx by dt. V x equal to কি জানি আমরা, ডিএক্স বাই ডিটি। তাহলে এই মানটা হচ্ছে সমীকরণ দুইয়ে বসাই দিব, ভি এক্স এর মান সমীকরণ দুইয়ে বসাই দিব, ভি এক্স এর মান সমীকরণ দুইয়ে যদি বসাই তাহলে দুই হতে পাবো, দুই হতে পাই, দুই হতে কি পাবো দেখেন, V x naught plus A x t equal to, এই যে ভি এক্স এর মান কত, ডিএক্স ডিটি, এই যে ভি এক্স, ভি এক্স এর জায়গায় কি বসাই দিব আমরা, ডিএক্স ডিটি, ভি এক্স এর জায়গায় কি বসাই দিব, ডিএক্স ডিটি। এখন উভয় পক্ষে ডিটি দিয়ে গুণ করব, তাহলে V x naught dt plus A x t dt equal to, এখানে ডিটি দিয়ে গুণ করলে এই যে ডিটি দিয়ে এটা গুণ হয়েছে, ডিটি দিয়ে এটা গুণ হয়েছে, এখানে আর ডিটি নাই, শুধু কি আছে, ডি এক্স আছে। এখন আমরা উভয় পক্ষে আবার কি করে দিব, ডিফারেন্সিয়েশন করে দিব, উভয় পক্ষে ডিফারেন্সিয়েশন, যার যার চলকের সাপেক্ষে আবার কি হবে, ডিফারেন্সিয়েশন হবে, নিজস্ব চলকের সাপেক্ষে আবার ডিফারেন্সিয়েশন হবে। তাহলে এখানে চলক কে আছে, ডি এর পরে আছে টি, এখানে চলক কে আছে, ডি এর পরে আছে টি, এখানে চলক কে এক্স, তাহলে টি এবং এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন হবে। তাহলে আমরা লিমিটগুলো উল্লেখ করি, দেখেন যখন টি ইকুয়াল টু জিরো তখন এক্স ইকুয়াল টু কত হবে, X naught. T equal to যখন জিরো তখন আদি অবস্থায় ছিল, আদিতে সরণ কত ছিল, এক্স not. যখন t equal to t final হয়ে গেল এই যে এইখানে, তখন সরণ কত, এক্স, তখন এক্স ইকুয়াল টু কত, এক্স। সীমার মধ্যে সীমার মধ্যে এটাকে দেন ইকুয়েশন কত থ্রি, সীমার মধ্যে তিনকে সমাকলন করে পাই। সমীকরণ তিনকে যদি আমরা সমাকলন করি তাহলে কি পাবো? Integration V x naught dt plus a x t dt equal to integration dx x naught থেকে এক্স, এটা হচ্ছে কিসের টি এর, তাহলে জিরো থেকে টি, তারপরটা এটাও টি এর, তাহলে জিরো থেকে টি। এখন খেয়াল করেন ভি এক্স not এটা আদিবেগ, এটার মান হচ্ছে কনস্ট্যান্ট, আদিবেগের মানটা কি কনস্ট্যান্ট, তাহলে কনস্ট্যান্ট ডিফারেন্সিয়েশনের বাইরে আসতে পারবে, তাহলে ভি এক্স not চলে আসলো বাইরে, ভিতরে থাকবে ডিটি প্লাস এক্সটা কনস্ট্যান্ট ডিফারেন্সিয়েশনের বাইরে চলে আসতে পারবে, ভিতরে থাকবে টি ডিটি। লিমিটগুলো বসাচ্ছি, integration of dx equal to কি হয়, শুধু এক্স হয়, এক্স। এখন আমরা মানগুলো জাস্ট ইন্টিগ্রেশনটা সলভ করলেই আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে ভি এক্স not থাকলো, ভি এক্স not এখানে ভিতরে কি আসবে, এই যে ইন্টিগ্রেশন অফ ডিটি মানে হচ্ছে শুধু টি, জিরো থেকে টি পর্যন্ত প্লাস এ এক্স, সাথে আছে t dt, integration of t dt, এইটা যে কথা ইন্টিগ্রেশন অফ এক্স ডিএক্স একই কথা না, integration of x dx equal to কী হয়, আগের প্রশ্নেও আমরা দেখছি এক্স স্কোয়ার বাই টু, তাহলে টি ডিটি ইকুয়াল টু কী হবে টি স্কোয়ার বাই টু, এই টি ডিটি হয়ে যাবে টি স্কোয়ার বাই টু, এক্সের জায়গায় একবার বসবে এক্স আর একবার বসবে হচ্ছে এক্স not, হয়েছে। তাহলে এখানে একবার বসবে টি আর একবার বসবে জিরো, তাহলে ভি এক্স নটের জায়গায় t minus zero plus a x, এখানে বসবে t square by two minus zero square by two equal to x minus x naught, হয়েছে। টি মাইনাস জিরো মানে তো টি, আর এটা তো আর নাই, তাহলে এটাও নাই, তাহলে কি থাকে দেখেন V x naught t plus, এটা থাকে না, এটাকে আমরা এইভাবে লিখতে পারি half a x t square minus x নটকে বামে নিয়ে আসলে প্লাস এক্স not লেখা যায়, এই যে এক্স not বামে নিয়ে আসে প্লাস এক্স not লিখে দিলাম ইকুয়াল টু এক্স, এটাই আমাদের প্রমাণ করার কথা ছিল, আমরা উল্টাই লিখছি আর কি, এক্সটাকে বামে নিয়ে আসবেন, তাহলে এটাই ছিল আমাদের প্রমাণ, অথবা এখানে রেখে দিলেও প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছেন, খুবই সহজ নিয়মে আমরা এই জিনিসটা প্রমাণ করে ফেললাম। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।